সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশ এবং বিদেশ থেকে আমার এই ভিডিও দেখছেন, সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ করব ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের উপকারে লাগবে বলে আমার বিশ্বাস এবং ভিডিওটি যথেষ্ট ইনফরমেটিভ। এখন চলছে হেমন্তকাল, কার্তিক এবং অগ্রহায়ণ এই দুই মাস হেমন্ত। তবে শীত পড়তে শুরু করেছে এবং শীতের তীব্রতা দিন দিন বাড়তে থাকবে। এ সময় আমাদের শারীরিক নানাবিধ সমস্যা চলে আসে। তার মধ্যে প্রথম বা প্রধান একটা রোগের কথা বলি বা সমস্যার কথা বলি, সেটা হচ্ছে কাশি। শীতে কাশি হয়, নাক বন্ধ হয়ে যায় এবং গলা ব্যথা হয়, সেই সাথে দেখা যায় বুকের মধ্যে প্রচুর কফ জমে যায়। এই শীতে এই কফ জমে যাওয়া, নাসারন্ধ্র বন্ধ হয়ে যাওয়া, গলা ব্যথা হওয়া, এই সমস্ত সমস্যার জন্য আমরা কি খাবো এবং কি খেলে ভালো থাকবো, কোন খাবারগুলোর উপর গুরুত্ব দেবো, সেটা নিয়ে আমি আলোচনা করব। শীতের সময় হঠাৎ করে ঠান্ডা লেগে যায়। আমরা যখন বাইরে বের হই, অনেক সময় দেখা যায় যে গরম কাপড় পরিধান না করা, শ্বাসনালী দিয়ে ধুলোবালি প্রবেশ করে এবং বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন ধরনের ফুলের রেণু বা ধুলোবালিতে প্রচুর পরিমাণ জীবাণু থাকে, যেটা আমাদের শরীরে কাশের উদ্রেক করে, খুসখুসে কাশি হয়, পাশাপাশি কাশতে কাশতে দেখা যায় যে তীব্র গলা ব্যথা হয়ে থাকে। কিছু সতর্কতার ব্যাপার থাকে, আমরা যদি প্রথম থেকে এই সতর্কতাগুলো অবলম্বন করি তাহলে এই ধরনের সমস্যাগুলি কিন্তু অনেকটা এড়িয়ে যাওয়া সম্ভব। কারণ হলো আমাদের যে শ্বাসনালী, অর্থাৎ যেটাকে বলা হয় রেসপিরেটরি সিস্টেম, অর্থাৎ শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য, এর মধ্যে কিন্তু এই ধুলোবালি থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি, এবং প্রতিবন্ধকতা সৃষ্টি হলেই এখানে কিন্তু আমাদের হিস্টামিন বা কাশির উদ্বেগ হয়, শুষ্ক কাশি হয়। শুষ্ক কাশিতে আমরা কি খাবো বা কি খেলে থেকে ভালো হবো। গলা ব্যথা হচ্ছে কাশির সাথে, আপনারা অনেকেই চেনেন যে মশলায় ব্যবহার করা হয় যে মেথি। মেথি কিন্তু অনেক কাজ, অনেক উপকার। এক গ্লাস পরিমাণ জল বা পানিতে এক চামচ মেথি দিয়ে এটা ফুটিয়ে নেব, ভালো করে ফুটিয়ে নিয়ে এবং সেই ফুটানো জল চায়ের মতো করে আস্তে আস্তে 3 থেকে 4 মিনিটে দিনে দুবার করে পান করব, অনেক অংশে গলা ব্যথাটা কমে যাবে। এখন হয়ে গেল কি কাশ বা খুসখুস করে কাশি হচ্ছে। তুলসী পাতা বেটে রস করে একটু গরম করে মধু সহযোগে যদি দুবার করে খেতে পারি, সেক্ষেত্রে ভালো সুফল মিলবে। এছাড়া মধু কাশ নিরাময়ের জন্য খুব ভালো। মধু এবং আদা, আমরা যদি গরম জলের মধ্যে 1 চামচ পরিমাণ আদার রস এবং 2 চামচ পরিমাণ মধু দিয়ে গরম করে আস্তে আস্তে যদি আমরা পান করি চায়ের মতো করে দুবার করে, তাহলে আমাদের কাশের সমস্যাটা অনেক অংশে কমে যাবে। এই জাতীয় কিন্তু বাজারে অনেক ধরনের সিরাপ বের হয়েছে, বিভিন্ন নামে। আমরা কিন্তু ওষুধের দিকে যাই, ওষুধের চাইতে আমি যে ঘরোয়া টোটকাটার কথা বলছি এটা খুব উপকারী। কালো জিরার তেল আমরা ভাতের সঙ্গে খেতে পারি, চায়ের সঙ্গে পান করতে পারি, এবং আমরা যে চাটা খাবো দুধ চাটাকে অ্যাভয়েড করবো, কখনোই কিন্তু আমরা দুধ চা পান করবো না। তো চাও লিমিটেশন আছে, দুবারের বেশি না বা তিনবার, কিন্তু আমরা যদি বারবার চা খাই তাহলে আমাদের আবার খাবার রুচির মধ্যে সমস্যার সৃষ্টি করবে। যদি কারো কাশি দীর্ঘদিন হয়ে থাকে, সেই সমস্ত ভাই বোনদের বলবো আপনাদের কাশি থেকে নিরাময়ের জন্য আপনারা, আমার আগেও একটা ভিডিও দেওয়া আছে, বাসক পাতা, বাসক পাতার 15 থেকে 20টা পাতা আদাসের জল নেবেন, এই পাতাগুলো ভালো করে ধুয়ে এই জলের মধ্যে দেবেন। দেওয়ার পর 10 থেকে 15 মিনিট উনুনের তাপে সিদ্ধ করবেন। সিদ্ধ করার পর নামিয়ে পাতাগুলি ফেলে দিয়ে ছেঁকে নিয়ে পাতাগুলি কিন্তু রস বের হবে। এটাকে যদি আমরা 4 থেকে 6 চামচ করে দিনে দুবার তিনবার করে আমরা যদি প্রতিদিন পান করি, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের এই কাশিটা নিরাময় হবে। বাসক পাতা ভালো কাশি নিরাময়ের একটা ভালো ঔষধ। এছাড়া খুসখুসে কাশি তীব্র আকার ধারণ করে এবং দেখা যায় সবসময় গলার মধ্যে খুসখুস করতে থাকে, সেক্ষেত্রে লং মশলা আপনারা চেনেন, লংটা দেখতে নাকের ফুলের মতো। এই লংটাকে আমরা কিন্তু রান্নার উপকরণ হিসেবে ব্যবহার করে থাকি রান্নায়, এবং আমাদের কাশিতে খুব ভালো একটা ম্যাজিকের মতো কাজ করে। সেক্ষেত্রে এই লংকে হালকা তাপে উনুনে, আগুনে বা কোনো প্যানে হোক ভেজে নিয়ে আমরা যদি একটা লং মুখে দিয়ে আস্তে আস্তে চুষতে থাকি বেশ কিছু সময় ধরে, খুসখুসি কাশিটা অনেক অংশে কমে যাবে এবং নিয়মিত কয়েকদিনেই কাশটা ভালো হয়ে যাবে। এছাড়া আর একটা কথা বলবো যে যাদের কাশ কন্ট্রোল হচ্ছে না, বাড়িতে গ্রামে কিন্তু অনেক জায়গায় দেখা যায় যে চুনের ব্যবহার আছে। চুনটা হলো পাথরের চুন নয়, গ্রামে কিন্তু যুগির চুন নামে একটা চুন পাওয়া যায়, অল্প পরিমাণ চুন মিশিয়ে গলার নিচে লাগালেও অনেকটা কাশি উপশম হয়। আজকে সর্দি, কাশি এবং গলা ব্যথা নিয়ে এবং তার টোটকা ঘরোয়া চিকিৎসা নিয়ে আজকে ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে তা কমেন্ট বক্সে লিখে জানাবেন, পরবর্তীতে সে বিষয়ে আমি আলোচনা করে জানিয়ে দেব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে আর আমিও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।